আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি তৈরি করব সবজি দিয়ে ডাল। এটা অনেকেই রান্না করতে পারেন, কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখেন খুবই ভালো লাগে।
দুই টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল নিয়েছি, আপনারা রান্নার যে কোনো তেল দিতে পারেন। এখন আমি ফুলকপিটা একটু ভেজে নেব।
সিম, ফুলকপি, আলু ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিব। এখানে আমি পরিমাণ মতো তেল নিয়েছি আর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, শুকনা মরিচ, আস্ত জিরা আর কালো জিরা।
এখানে আমি একটি টমেটো নিয়েছি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আদা রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, এক চা চামচের মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচের একটু কম মরিচ গুঁড়া।
মশলা কষানো হয়ে গিয়েছে আর টমেটোটাও নরম হয়েছে। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা এক কাপ মুসুরির ডাল। মুসুরির ডালটা আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, এতে করে আমার রান্নাটা তাড়াতাড়ি হবে।
ডালটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এক কাপ ডালের জন্য আমি এখানে চার কাপ গরম পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন আমি ঢেকে রাখছি বলক ওঠা পর্যন্ত, তারপরে সবজিটা দিয়ে দেব।
ডালটাও হাফ সিদ্ধ হয়েছে আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো।
এবার কিছুক্ষণ ঢেকে রাখছি। দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি এক চা চামচ আমার ঘরে বানানো ঘি। এই ঘিটা দিলে ডালের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। লবণটাও আমি চেক করে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। আপনারা সবাই যে কোনো সবজি দিয়ে এভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন কতটা টেস্টি লাগে।
সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিলাম।
সহজ ও ঝটপট স্বাস্থ্যসম্মত রেসিপি শেয়ার করলাম। আশা করছি আপনাদের সবার কাছেই এই রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন। আর আমার পরবর্তী রেসিপি দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেল বাটনটা অন করে রাখবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওর সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।